হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের বাসা বাড়িতে হচ্ছে যে গ্যাস কেন লিকেজ করে, এটা দেখাবো আজকে। কেন লিক হয় বা গ্যাস বাহির হয়, এই জিনিসটা দেখাবো। যারা হচ্ছে এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। কারণ হচ্ছে আমরা হচ্ছে যে সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। যেমন আমি এই জিনিসটা দেখাতে চাচ্ছি যে হচ্ছে যে আপনার এই যে রাবার, গ্যাস লিকেজ হয় এই রাবারের কারণে। এই এখন হচ্ছে শীতকাল, এখন এই শীতকালে রাবারটা যখন, রাবারের সাথে যখন গ্যাস, আপনার গ্যাস যখন বাহির হয়, গ্যাস যখন চুলাতে যায়, তখন হচ্ছে যে এই রাবারটা শক্ত হয়ে যায়। শীতকালে এই রাবারটা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে গ্যাস লিক করবে, লিক হয়ে হঠাৎ করে আগুন ধরে যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, গ্যাস সিলিন্ডার কেন লিক করে? এই রাবারের কারণে গ্যাস সিলিন্ডার, সর্বপ্রথম এই রাবারের কারণে গ্যাস সিলিন্ডার লিক করে একটা কারণ। এটা শক্ত হয়ে গেলে লিক করবে, এটা ছিঁড়ে গেলে লিক করবে। কোনো এক পাশ যদি ছিঁড়া থাকে, এই যেমন এক পাশ ছিঁড়া, এই ছিঁড়া থাকলে গ্যাস লিক করবে। তারপরে হচ্ছে যে এটা শক্ত হয়ে গেলে, এটা একদম সফট আছে, শক্ত হয়ে গেলে লিক করবে। আর হচ্ছে যে আপনি যদি 20 মুখের রাবার যদি 22-এ দেন, তাহলে তখনও লিক করবে গ্যাস। 20-এর রাবার 22 সিলিন্ডারে যদি দেন, এখানে হচ্ছে দুই ধরনের রাবার দেখাচ্ছি, একটা বড় একটা ছোট। যত গ্যাসের সিলিন্ডার রয়েছে বাংলাদেশে, যতই গ্যাসের সিলিন্ডার রয়েছে, দুই ধরনের রাবার পাবেন, একটা হচ্ছে 22, একটা হচ্ছে 20। একটা রাবার যদি আরেকটাতে দেন, তখনও গ্যাস লিকেজ হবে। তাহলে হচ্ছে যে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা যখন সিলিন্ডার লিকেজ না হওয়ার জন্য কি করবেন, আপনারা যখন সিলিন্ডার ক্রয় করে আনবেন, গ্যাস যখন রিফিল করে আনবেন, রেগুলেটর যখন চেঞ্জ করবেন, রেগুলেটর চেঞ্জ করার সময় আপনারা মুখে, এই সিলিন্ডারের মুখে আপনারা তেল দিয়ে দেবেন, নারকেল তেল। দুই ফোঁটা যদি নারকেল তেল দিয়ে দেন, রাবারটা সফট থাকবে আর লিকেজ হবে না। রাবারটা সফট থাকবে আর পুরো সিলিন্ডার খালি হওয়া পর্যন্ত আর লিক হবে না। এখন আমরা বুঝতে পারি না, অনেক সময় গ্যাসের সিলিন্ডারের গন্ধটা হচ্ছে যে একটা সুগন্ধি ঘ্রাণ ইউজ করা হয়, যার কারণে অনেক সময় লিকেজ ছিল আমরা বুঝতে পারি না, যার কারণে হচ্ছে আমাদের বাসা বাড়িতে দুর্ঘটনা ঘটে যায়। সে কারণে আমরা অবশ্যই খেয়াল রাখবো, রাবারটা সিলিন্ডার যখন আমরা রেগুলেটর চেঞ্জ করব, রিফিল করব, নতুন গ্যাস ফিটিং করব, তখন হচ্ছে যে রাবারটা ঠিক আছে কিনা, রাবারটা সফট আছে কিনা, আর রাবারটা ছিঁড়া আছে কিনা, এই জিনিসগুলো দেখে নিব এবং লিকেজ হচ্ছে কিনা এই জিনিসটা মাঝে মধ্যে কয়েকদিন গ্যাস লাগানোর পর কয়েকদিন পর পর আমরা এইটা চেক করে দেখবো যে গ্যাস লিকেজ হচ্ছে কিনা। কীভাবে চেক করবেন এই জিনিসটা? চেক করার উপায় হচ্ছে আপনি গ্যাসের সিলিন্ডারে কখনো ম্যাচ দিয়ে চেক করবেন না। আপনারা অনেকে দোকানদার দেখা যায় বা অনেকে দেখা যায় ম্যাচ মেরে এদিকে লিকেজ হচ্ছে কিনা দেখেন। এই জিনিসটা কখনো করবেন না, এটা হচ্ছে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা আগে কান দিয়ে বা নাক দিয়ে দেখবেন কোন দিকে, কোনো দিক দিয়ে গ্যাস লিকেজ হচ্ছে কিনা। খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা আর যখন সিলিন্ডারের রেগুলেটরটা ফিটিং করবেন তখনও গ্যাস লিক হচ্ছে কিনা একটু টেস্ট করে দেখবেন যে গ্যাস লিকেজ হচ্ছে কিনা। আজকের মেসেজ ছিল এটাই। এখন শীতকাল, আপনারা রাবারটা সবসময় গ্যাস যখন চেঞ্জ করবেন বা রিফিল করবেন রাবারটা দেখে নেবেন এবং হচ্ছে যে অবশ্যই রাবারের সাথে রিফিল যখন করবেন, নতুন রিফিল করবেন, তখন একটু করে নারকেল তেল ইউজ করবেন। নারকেল তেল যদি দিয়ে দেন তাহলে হচ্ছে রাবারটা ভালো থাকবে আর লিকেজ হবে না, দুর্ঘটনা থেকে আপনারা বাঁচতে পারবেন। Thank you. ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে এই নতুন নতুন টিপসগুলো আপনাদের সবসময় আপনারা অন্যজনকেও যেন দেখতে পারে সেজন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you, আল্লাহ হাফিজ। যেমন এই 22-এর রাবারটা, এই রাবার দেখেন মুখের রাবারগুলো, আর হচ্ছে যে এই 20-এর রাবার, এই বড় ছোটো এটা রাবার দেখলেই বুঝতে পারবেন আপনি, 20-এরটা হবে ছোটো আর 22-এরটা হবে বড়। এই পাশ যদি কোনো পাশ যদি ছিঁড়ে যায় বা কোনো এইটা রাবারটা যদি এখন সফট আছে, শক্ত হয়ে গেলে তখন গ্যাসের সিলিন্ডার অবশ্যই লিকেজ করবে। সেই দিকে সাবধানে আপনার সিলিন্ডার ইউজ করার সময় এই সামান্য জিনিসগুলো, টিপসগুলো আপনারা সবসময় মনে রাখবেন, তাহলে হচ্ছে যে আপনাদের বাসা বাড়িতে দুর্ঘটনা ঘটবে না। আপনারা সিলিন্ডার রাখার সময় কখনো ফেলে রাখবেন না, ফেলে রাখলেও দুর্ঘটনা ঘটতে পারে।